বন্দেমাতরম গীতের সার্ধশতবর্ষ পূর্তিতে বিজেপি সাংসদ জগন্নাথ সরকারের আয়োজনে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি ফাউন্ডেশন ও Sanatani Education and Cultural Research ফাউন্ডেশনের যৌথ উদ্যোগে 2000 শিল্পীর কণ্ঠে পরিবেশিত হয় বন্দেমাতরম সঙ্গীত। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির আত্মবলিদান দিবসে সায়েন্স সিটি অডিটোরিয়ামে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন অশ্বিনী উপাধ্যায়, পদ্মশ্রী নারায়ণ চক্রবর্তী, দিলীপ ঘোষ, বঙ্কিমচন্দ্রের পঞ্চম প্রজন্ম সজল কুমার চট্টোপাধ্যায় সহ অন্যান্যরা।
1875 সালে ঋষি বঙ্কিমচন্দ্র দেশ অখণ্ড রাখার জন্য বন্দেমাতরম বা দেশ স্বাধীনতার জন্য বন্দেমাতরম রচনা করেছিলেন। যদিও তা 82 সালে প্রকাশিত হয়েছিল আনন্দমঠে সংকলিত রূপে। তাই এই 22শে জুন এবং 23শে জুন বন্দে মাতরমের জন্যই এক আইন, এক নিশান, এক বিধানের জন্য শ্যামাপ্রসাদ মুখার্জি তিনি আত্মবলিদান দিয়েছিলেন।